আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি খুলনা বিভাগ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের জেলা ও উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা সংক্রান্ত এই ভিডিওতে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন খুলনা বিভাগের অন্তর্ভুক্ত নয়টি জেলার উপজেলা বা থানা পর্যায়ে প্রাথমিক সহকারী শিক্ষকের কয়টি শূন্য পদ সংখ্যা রয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এখানে আপনারা প্রাথমিক সহকারী শিক্ষকের প্রস্তুতি, পরীক্ষার তারিখ এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন। একই সাথে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য পাবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা সারাংশ অংশে জেনে নেব খুলনা জেলার নয়টি জেলায় মোট কতটি শূন্যপদ সংখ্যা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার মোট শূন্যপদ সংখ্যা আপনার তিনশো পাঁচটি, নড়াইলে বিরাশিটি, ঝিনাইদহে একশো আটাত্তরটি, মাগুরাতে একশো এগারোটি, সাতক্ষীরাতে দুইশো বত্রিশটি, কুষ্টিয়ায় একশো পঁয়ষট্টিটি, চুয়াডাঙ্গাতে একশো পাঁচটি, বাগেরহাটে দুইশো বাহাত্তরটি, যশোরে দুইশো পঁয়ষট্টিটি। খুলনা বিভাগে মোট সতেরোশো পনেরোটি শূন্যপদ সংখ্যা রয়েছে। এবার আমরা আলাদাভাবে জানব খুলনা জেলার মোট শূন্যপদ সংখ্যা যে তিনশো পাঁচটি রয়েছে সেটা উপজেলা ভিত্তিক কতটি রয়েছে। তো খুলনা সদরে রয়েছে উনিশটি, তেরখাদাতে রয়েছে উনচল্লিশটি, ফুলতলাতে রয়েছে তিরিশটি, পাইকগাছাতে রয়েছে ছাব্বিশটি, রূপসাতে আছে সাঁইত্রিশটি, ডুমুরিয়াতে আছে উনচল্লিশটি, কাইরাতে আছে একচল্লিশটি, দাকোপে আছে আপনার আঠাশটি, দিঘলিয়াতে আছে আপনার বিশটি এবং বটিয়াঘাটাতে আছে ছাব্বিশটি। নড়াইল জেলায় মোট শূন্যপদ সংখ্যা বিরাশিটি, নড়াইল সদরে রয়েছে ষোলোটি, লোহাগড়াতে আছে উনত্রিশটি, কালিয়াতে আছে সাঁইত্রিশটি। এছাড়া আপনার ঝিনাইদহ জেলাতে মোট শূন্য পদের সংখ্যা একশো আটাত্তরটি, ঝিনাইদহ সদরে আছে পনেরোটি, কালীগঞ্জে আছে সাতাশটি, কোটচাঁদপুরে আছে উনত্রিশটি, মহেশপুরে আছে ছাব্বিশটি, শৈলকুপাতে আছে আটত্রিশটি, হরিণাকুণ্ডতে আছে আপনার তেতাল্লিশটি। এরপরে দেখতে পাচ্ছেন মাগুরা জেলাতে মোট শূন্যপদ সংখ্যা একশো এগারোটি, মাগুরা সদরে বিশটি, শালিখাতে আছে পঁচিশটি, শ্রীপুরে আছে সাতাশটি, এরপর আপনার মোহাম্মদপুরে আছে উনচল্লিশটি। সাতক্ষীরা জেলা মোট শূন্যপদ সংখ্যা দুইশত বত্রিশটি, সাতক্ষীরা সদরে তিরিশটি, শ্যামনগরে উনচল্লিশটি, কালীগঞ্জে আঠাশটি, কলাবর কলারোয়াতে আছে পঁয়ত্রিশটি, আশাশুনিতে আছে তেতাল্লিশটি, দেবহাটাতে এগারোটি, তালাতে ছয়চল্লিশটি। কুষ্টিয়া উপজেলা বা জেলাতে আছে মোট শূন্যপদ একশো পঁয়ষট্টিটি, কুষ্টিয়া সদরে আছে সাতাশটি, কুমারখালীতে আছে আটত্রিশটি, খোকসাতে আছে ষোলোটি, দৌলতপুরে তেরোটি, ভেড়ামারাতে তেরোটি এবং মিরপুরে উনত্রিশটি।
চুয়াডাঙ্গা জেলাতে মোট শূন্যপদ সংখ্যা একশত পাঁচটি, চুয়াডাঙ্গা সদরে পঁচিশটি, জীবননগরে তেইশটি, আলমডাঙ্গাতে উনত্রিশটি এবং দামুড়হুদাতে আঠাশটি। বাগেরহাট জেলা মোট শূন্যপদ সংখ্যা দুইশো বাহাত্তরটি, বাগেরহাট সদরে তেইশটি, কচুয়াতে ছাব্বিশটি, চিতলমারিতে আছে একুশটি, মোল্লাহাটে ছত্রিশটি, ফকিরহাটে পঁচিশটি, মোংলাতে পঁয়ত্রিশ, মোড়লগঞ্জে বিয়াল্লিশ, রামপা রামপালে আছে বিয়াল্লিশটি এবং শরণখোলাতে আছে তেত্রিশটি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা মোট শূন্যপদ সংখ্যা দুইশো দুইশো পঁয়ষট্টিটি, যেখানে যশোর সদরে আছে আটত্রিশ, অভয়নগরে বিশ, কেশবপুরে আঠাশ, চৌগাছাতে বত্রিশ, বাঘারপাড়াতে তিরিশ, ঝিকরগাছাতে একুশ, মনিরামপুরে পঁয়তাল্লিশ এবং শশাতে একান্ন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি এবং আপনার তারিখ থেকে সকল বিষয় কিন্তু শেয়ার করা হবে। এছাড়াও আপনি যে জেলা বা উপজেলার শূন্যপদ সংখ্যা জানতে চান আমাদের জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।